আজকে আমরা 24 ঘন্টা থাকবো এই মশারির মধ্যে।
আর দেখবো 24 ঘন্টা এই মশারির ভেতরে আমাদেরকে কি কি ফেস করতে হয়।
শুরুটা ইন্টারেস্টিং হলেও শেষটা কিন্তু একেবারেই ভালো ছিল না আমার জন্য।
আচ্ছা, এখন হচ্ছে বেলা 10টা, আর এখন থেকেই আমরা আমাদের চ্যালেঞ্জটা স্টার্ট করছি।
সবকিছু তো নেওয়া হয়ে গেছে, বাট এবার নেব আমার মেন জিনিস, যেটা ছাড়া আমি একদমই থাকতে পারি না, সেটা হলো আমার টেডি।
24 আওয়ার সার্ভাইভ করার জন্য যা যা লাগে সবকিছু নিয়েই আমরা মশারির ভেতরে ঢুকে যাচ্ছি। হাই, আর কিছু নেওয়ার বাকি আছে ভেবে বল।
না না, আর তো কিছু মনে পড়ছে না, সব তো এই ব্যাগে নিয়ে এসেছি আমি।
বা
আমার ব্যাকপ্যাকের মধ্যে আমি কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আপেল, শসা, চপিং বোর্ড, পিলো, চাকু, গ্রিন টি, খেজুর, যেটা ছাড়া থাকতে পারবো না, জলের বটল এনেছি, সব আছে সব।
OMG। যাই হোক, আগে আমরা সুন্দর করে গুছিয়ে নিই, because 24টা ঘন্টা এটার ভেতরে থাকতে হবে।
সারাদিন কাটানোর জন্য জায়গাটা গুছিয়ে নেওয়া খুবই দরকার। এবারে আমরা করব আমাদের ব্রেকফাস্ট, তাই জন্য আমি যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো রেডি করে নিই।
কি কি নিয়ে এসেছিস ভাই? সবকিছু রেডি করতে করতে বেলা 11টা বেজে গেছে। এখন পেয়ে গেছে আমাদের ভীষণই খিদে।
এই যে আমাদের প্ল্যাটার রেডি, এখন আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই।
ব্রেকফাস্ট করার পর আমাদের সময়টা বেশ মজা করেই কাটছিল। কখন যে বেলা 12টা বেজে গেছে সেটা বুঝতেও পারিনি।
12:24, আর এখন থেকেই দুপুরের খিদে খুব পেয়ে গেছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন বোর হয়ে মুভি দেখছি। আর কি মুভি দেখছি দেখো, ভুল ভুলাইয়া। ভয় লাগছে? রাতের বেলা দেখাবো ওই বইটা, রাতের বেলা চালাবো। আচ্ছা, এখন টাইম হচ্ছে 2:04, আর এখন করব লাঞ্চ। ভীষণ খিদে পেয়ে গেছে।
ওমা, মা, এমনিতেই মা সারাদিন মশারির ভেতর থাকার কথা শুনেই তো রেগে গেছে, এবার জানি না খাটের ওপর খাওয়ার কথা শুনলে মার রিয়াকশনটা ঠিক কি হবে।
রিং হচ্ছে।
অনেক ডাকার পরেও মা কোনো সাড়া দিল না, তাই বাধ্য হয়ে আমাকে ফোন করেই মাকে কনভিন্স করতে হলো।
তোদের ডেকে ডেকে পারা যায় না, দরজা ফরজা দিয়ে রেখেছি, দরজা খুললাম।
খোলো খোলো।
আসো।
কি করেছিস এ? হ্যাঁ, এ দিনের বেলায় কি করছিস? হ্যাঁ,
আরে তা মশারির ভেতরে থাকবো তো দিনের বেলা 24 ঘন্টা, তাহলে হবে কি করে?
তো দিনের বেলা?
খাবার এনেছো?
খোল খোল খোল।
হ্যাঁ, আমি তো বুঝতেই পারছি না কিভাবে কি দেবো তোদের।
কাকি খাবার নিয়ে এসছে, রেগে গেছে কাকি।
এই প্লাস্টিক পেতে খা, খাটের পরে কেউ খায়? যা করছিস।
কাকি পুরো রেগে গেছে।
অনেক কষ্টে মাকে রাজি করিয়ে এখানে খাবার দাবার আনিয়েছি। দেখো আমাদের লাঞ্চের মেনুতে কি কি আছে। এখানে আছে ভাত, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে শাক, কি শাক জানি না, একটা শাক, ডাল, পেঁয়াজকালি, আলু ভাজা, এটা হচ্ছে কি মাছ, তেলাপিয়া মাছ মনে হয়, এই যে স্যালাড, আর আমাদের যদি আর ভাত লাগে এক্সট্রা ভাতও দিয়ে গেছে।
কাকিমা যা খাবার দিয়ে গেছে, এটা খেয়ে আর রাতেও খাওয়া লাগবে না।
কি ফ্রেশ মাছটা। হ্যাঁ,
লেগ পিস
চিকেনটা যা রান্না হয়েছে, কেমন রান্না হয়েছে বল?
মারাত্মক মারাত্মক। ও হুম হুম হুম, দারুণ দারুণ।
ও এর খেয়ে হয়নি, এই সব কিছু খাওয়া শেষ, এখন আবার ও ডিম সিদ্ধ খেতে বসেছে।
আমরা Mosquito challenge করছি নাকি ফুড Challenge করছি বুঝতে পারছি না।
অবস্থাটা দেখো, এ ঘুমিয়ে পড়েছে, খেয়ে দিয়ে উঠে পুরো ভাত ঘুম দিচ্ছে লিটারেলি। এখন বাজে 4:26, আর আমি এখানে বসে বসে বোর হচ্ছি, কি করবো, এই কুম্ভকর্ণটা তো ঘুমাচ্ছে। এখন একটু ইউটিউবটায় দেখছি।
আরে সমস্যা হয়ে গেছে, মশারির ভেতরে একটা মশা ঢুকেছে। এই যে এই যে এই যে, উফ, কোথায় গেল? তো গাইস এই যে পাওয়া গেছে। I kill him.
Mithun যতক্ষণ ঘুমাচ্ছিল এই ফাঁকে কিন্তু আমি এক কাপ গ্রিন টি খেয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ঠান্ডাও পড়েছে, তাই আমি সোয়েটারটা ব্যাকপ্যাক থেকে বের করে পরে নিয়েছি। খুব বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে মিলি কিছু একটা খাবার বানা। কি বানাচ্ছিস?
ছোলা মাখা, ছোলা মাখা পুরো ট্রেনে যেমন করে বিক্রি হয় না, পুরো চটপটা টাইপের ছোলা মাখা বানাবো।
ছোলা মাখা।
ফাইনালি আমাদের ট্রেন স্টাইল ছোলা মাখা রেডি, এবারে টেস্ট করা যাক। এরকম মশারির মধ্যে বসে এরকম স্টাইলে ছোলা মাখা দারুণ লাগছে, দারুণ।
ছোলা মাখাটা সত্যি মিলি দারুণ বানিয়েছিল। আচ্ছা, আমরা সন্ধ্যাবেলা খুব বোর হচ্ছিলাম, দুজন মিলে সেই সকাল থেকে রয়েছি, তো ভাবলাম যে একটু লুডো খেলা যাক। তো লুডো তো আর দুজন মিলে জমবে না, নিচে থেকে দুজনকে নিয়ে চলে এসেছি।
হায়ার করেছি, লোক হায়ার করেছি।
এবার ছক্কা। ও
কারোর ছয় পড়ছে না।
কাকিরই পড়লো প্রথম, 2-6।
2 6 4। দেখো রাত কিন্তু বেশ অনেকটাই গভীর হয়ে গেছে, আর পুরো অন্ধকার, আর শীতকাল যেহেতু প্রচন্ড কুয়াশাও পড়েছে। এইদিকে আর একজনের অবস্থা দেখো। বল বল কি হয়েছে, বল বল।
সারাদিনে আমি এতটা জল খেয়েছি যে এই সময় থেকে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিল, because আমার পেয়ে গেছিল ভীষণই বাথরুম।
বেরোবি?
ও মাই গড,
দেখিস আমার বিছানায় করে দিস না ভাই।
না আর পাচ্ছি না, ও আর পাচ্ছি না। তো গাইজ এখন 10টা 7 বাজে, আমি আর পাচ্ছি না, ঠিক আছে? সকাল 10টাতে শুরু করেছিলাম, 10টাতে শুরু করেছিলাম, এখন 10টা বাজে, মোটামুটি 12 ঘন্টা কিন্তু আমি সার্ভাইভ করলাম। আমি আর পারছি না, because আমার প্রচণ্ড বেশি বাথরুম পেয়ে গেছে, আমি সারাদিন অনেক জল খেয়েছি। তো সব Challenge থাকলো, মিলি থাকবে, এরপর আমি বাথরুমে যাই আগে। বাবা,
চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না, বাট আমি কিন্তু কোনো মতেই হার মানবো না, আমি কিন্তু পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করেই ছাড়বো। তুই আমার খাট থেকে সর।
Bye bye, best of luck, tata.
tata.
শুয়ে পড়বো কেন, এখন আমি ডিনার করবো একটু বাদে।
মিঠুন চলে যাবার পর একা একা চ্যালেঞ্জটা আমার ভীষণই বোর হয়ে গেছে, because একা একাই মশারির ভেতরে আমি কী বা করবো। সেই জন্য আমি একটু নেল পলিশ পরে নিলাম, আর তারপর ভাবলাম যে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে মেকআপটাকেও রিমুভ করে নিই।
বাবা, বলছি কি আমি মশারির ভিতর তোর কেমন লাগছে?
মা তো রাগ করে আর আমার ঘরেই আসেনি, তাই দাদাকে দিয়েই ডিনারটা পাঠিয়ে দিয়েছে। আর দাদা তো এখানে আমাকে দেখে হাসতে হাসতেই শেষ।
মা কিন্তু ভীষণ রেগে গেছে, because আমি সারাদিন বেরোইনি আর এই মশারির ভেতরে সে সকাল থেকে রয়েছি। এখন এটা খেয়ে নিই।
জানি না এরপর রাতে আমার সাথে কি হবে, কারণ আমার জলটাও প্রায় শেষ হয়ে এসছে।
এখন বাজে 11:53, তাহলে আমি এখন ঘুমিয়ে পড়ি। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সকালে।
তোমাদেরকে টাটা দিয়ে আমি তো ঘুমিয়ে পড়লাম, কিন্তু তারপর যে আমার সাথে এটা হবে আমি সেটা কল্পনাও করতে পারিনি। যেহেতু আমি শ্যুট করছিলাম সেই জন্য আমি রাতে একটা লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু তারপর হঠাৎ করে লাইটটা অফ হয়ে যাওয়ায় আমি ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তারপর থেকে কি জানি সারা রাত এক ফোঁটাও ঘুম আসলো না।
এখন বাজে রাত অলমোস্ট 2টো, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর দেখো জলের বোতল একেবারে ফাঁকা। তো আমি এখন কী করবো জানি না। তো জল তেষ্টা প্রচণ্ড পেয়েছে, কিচ্ছু করার নেই, because আমি তো বেরোতে পারবো না। তাই আমার কোনো মতে এখন চাইছি মানে যে করে হোক আমি ঘুমিয়ে পড়ি।
তো গাইজ এখন সকাল 10টা বেজে গেছে আর আমি আবারও মিলিতে বাড়ি এসেছি। তো 24 ঘন্টা তো হয়ে গেছে, দেখা যাক মিলি মশারি থেকে বেরিয়েছে কিনা। এখনো মনে হচ্ছে ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। ওই দেখো এখনো ঘুমাচ্ছে। কিরে ওই ওই এই মিলি, 10টা বেজে গেছে। এই 10টা 21 বাজে, 21 মিনিট বেশি হয়ে গেছে। ওট ওট ওট। বাবা, ফাইনালি আমরা, মানে আমি তো পারলাম না, ও 24 ঘন্টা এই মশারির ভেতরে কাটালো। তো আমাদের এই ফানি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম টাইপের ভিডিও আরো করবো কিনা সেটাও তোমরা কমেন্টে জানিও। আর কেমন লাগলো 24 আওয়ার্স মশারির ভিতরে থেকে?
দারুণ লাগলো। আর নেক্সট কি Challenge দেখতে চাও সেটা কমেন্ট করো।
আচ্ছা, তো এখনকার মতন বাই বাই। এরকমই Challenge ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। Bye bye.